নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Divya Jyotish চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই থেকে ডিসেম্বর কুম্ভ জাতক জাতিকাদের জন্য কেমন যেতে পারে। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে। কুম্ভ রাশির অধিপতি শনি এখন দ্বিতীয় স্থানে অবস্থান করছে। বৃহস্পতি বর্তমানে পঞ্চম স্থানে অবস্থান করছে। ডিসেম্বর পর্যন্ত কোনো স্থান পরিবর্তন হবে না এই গ্রহের। এই গ্রহ একাদশপতি হয়ে পঞ্চম স্থানে অবস্থান করায় খুবই শুভ যোগ তৈরি হচ্ছে। রাহু লগ্নে এবং কেতু সপ্তম স্থানে থাকবে পুরো সময়টা। এখন তাহলে দেখা যাক কি কি হতে চলেছে কুম্ভ জাতক জাতিকাদের জন্য। শনি এখন দ্বিতীয় স্থানে এবং শনির সাড়ে সাতির শেষ পর্ব চলছে। এখন নিজের কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন। মঙ্গল ২৮শে জুলাই থেকে ১৩ই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে আপনার অষ্টম স্থানে। এই সময় পেটের সমস্যা, মাথা ব্যথা, পিঠ ও কাঁধে আঘাত পেতে পারেন। সতর্ক থাকবেন। বৃহস্পতির অবস্থানের ফলে প্রেমিক প্রেমিকাদের জীবন আরও রোমান্টিক হতে পারে এবং প্রেমের জীবন আনন্দময় হতে চলেছে। বৃহস্পতির অবস্থান আপনার আর্থিক লাভের সম্ভাবনা বৃদ্ধি করবে। আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি চাকরি পরিবর্তন করতে চান, তাহলে আপনি এই সময়ে তা করতে সক্ষম হবেন। শিক্ষার্থীদের জন্যে পড়াশোনায় সাফল্য অর্জন করার এখন উপযুক্ত সময়। রাহু এসেছে কুম্ভ রাশির লগ্নে। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই সময়ে যারা বিয়ে করতে চান তাদের জন্য বিবাহের যোগ রয়েছে প্রবলভাবে। যারা বিদেশে যেতে চান অথবা জন্মস্থান থেকে দূরে সেটেল হতে চান, সেই ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে। যে সমস্ত জাতকেরা নেটওয়ার্কিং ব্যবসায়, বিজ্ঞানী, গবেষণামুখী কাজে নিযুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই রাহু প্রচুর সাফল্য এনে দেবে। কুম্ভ জাতক জাতিকাদের জন্য প্রচুর ভ্রমণের সুযোগ আসতে পারে। তবে যে কোনো অনৈতিক সম্পর্ক আপনাকে মানসিক অশান্তি ও আইনি জটিলতায় ফেলতে পারে। কিন্তু এখানেও শুভ সংবাদ হল, বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে রাহুর ওপর। ফলে অনেক খারাপ প্রভাব থেকে আপনি থাকবেন সুরক্ষিত। কুম্ভ জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আরেকটি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র এই সময় আপনার চতুর্থ ঘরে অবস্থান করছে, যা ঘর, গাড়ি, বিলাসিতা ও সুখের ঘর। এটি গঠন করছে রাজযোগ। জুলাই মাস আপনার জন্য সবচেয়ে শুভ। কিন্তু আগস্ট মাসের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত যখন শুক্র কিছুটা দুর্বল থাকবে, তখন বড় কোনো সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত বা বিনিয়োগ এড়িয়ে চলুন। প্রতিকার হিসাবে প্রতিদিন শনি মন্ত্র ১০৮ বার জপ করুন।
শনিবার হনুমান মন্দিরে গিয়ে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে পুজো দিন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, Divya Jyotish চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।